কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
শালা রোদের কি কোনো মায়া দয়া নাই? রোজা রইছি, রোদের অবস্থা দাও তো। তাহলে রোজা যারা নাই রোদটা তাগের মুহ চেকাল দিয়ে যাবার পারে। রোজা রইছি, রোদের অবস্থা দাও তো।
আজকালকে সালপালের কি আদব কায়দা আছে? তাও দেখি মুখ বরাবর চলে যায়, যদি একটা সালাম টালাম দেয়।
দেখো দিন সে গাছ শুকো কাঠ হয়ে গেছে। ও গাছ তো আবার রোজা নেই। আমাদের আবার রোজা না থাকলে প্রথম রোজা সেহেরি ডান, আবার এক দুই রোজা হলেই পারে ইফতার শেষ, এ করলাম ও করলাম। এটা না করলে তো আবার ফেরেং সালগেরের ভিতর আমাকে আবার মুখ দেখাই না দেবেন না।
হুমুন্দি কয় গিরা।
এমনই এই তুই আর রোজা নিয়ে গবেষণা করিস নে। তোর দাদার বয়সে না হলে তোর বাবের বয়সে আমি। একটা সালাম তো দিবার পারিস।
দেখে তো মনে হয় তুমি আমার দাদার বয়সেও না, আবার বাপের বয়সেও না। তবে তোমার দেখে মনে হচ্ছে তুমি আমার বড় চাচার বয়সী। তো চাচা ছেলে মেয়ে।
একটু আগে দেওয়ার দরকার ছিল না? ওয়ালাইকুম আসসালাম।
আগে তো আর আমি তোমার খেয়াল করি নাই। আমি এই পৃথিবী নিয়ে রিসার্চ করতে করতেই মূল ঘটনার ভিতর ঢুকে গেছিলাম। ওই কায়দায় ওই সময় মনে হয় তুমি বাইপাস কেটে পাশ কেটে চলে গেছো। তা তুমি তো আমার সালাম দিতে পারো।
ও ও ওই দেখ, আমি মুরব্বী মানুষ, তুই সাল ফাল মানুষ, তা তুই আমার দেখে আগে সালাম দিবি নে?
আহা, আমি তো তোমার দেখি নেই, তা তুমি তো আমার আগে দেখেছো, তা তুমি তো সালাম দিবার পারো। তা যে আগে দেখেছে সে আগে সালাম দেবে না?
আরে দিয়ার দরকার তো ছিল আগে। আমিও তোর মুখ বরাবর তাকিয়ে আছি, আমি মনে করছি তুই দিবে নে, আমিও দেই নাই সেজন্য তুই দিলি নে। আরে ওই দিতাম আগে, দেখা গেল তুই উত্তর নিলি নে, দিয়েও আবার অপমান হতাম।
ও চাচা, তোমার সাথে তো আমার জমি জায়গা বা অন্য কোনো বিষয় নিয়ে গন্ডগোল নেই। তো চাচা তুমি তো আমার খারাপ কিছু কইতেছো না। তো সালাম যে পাশেতে আসুক ওই কানে যাওয়া মাত্রই উত্তর নিতামে, তা তুমি তো দিলে না সালাম।
ইস চাচা, আমার রোজা লাগিয়ে গেছে তো, তা আমি এই বিষয় নিয়ে পর্যবেক্ষণ করতেছিলাম, তাই আর কি আমি তোমার দেখি নাই, তাই সালাম দিবেন নি।
আমি তো যা ভাবছিলাম তা না, আমি মনে করছিলাম যে এখনকার পোলাপান খারাপ হয়ে গেছে, ফেসবুকে রোজা থাকে। তাই এমনই, এই তুই কি রোজা আছিস?
কি রোজা নেই মানে? রোজা আমরা পাপ কাজ ছেড়ে ধর্মের পথে চলে আসি, আমরা রোজা থাকি না, আমরা নিয়মিত রোজা থাকি।
এমনই ও কিসের প্যাকেট লো, এমনই ও কি, আরে মনি ও কিসের প্যাকেট লো?
চাচা, আসলে হয়েছে কি, এই পিটে পিটে যমজ দুই ভাইয়ের কথা শুনিছো?
হুম।
তা ওই পাঞ্জাবিটা দেখতেছো না, সেই কেরম ডিল ডিল হয়ে গেছে। তা ভুলে মনে হয় ওরটাই পরে আইছি, দেখতেছো না কি এর ডোলা ডোলা কিরকম হয়েছে। সি সি সি, রোজা রমজানের দিন বড় ভাই পাঞ্জাবির ভিতর দেখো তো সিগারেট ভরে রাখছি। সি সি সি, যাই সেই ফেলা দিল, অপচয় হবে না, ওই পাঞ্জাবির পকেটে থুইছিল মনে হয়, সেই ইফতারের পর খাবে টাবে। তো চাচা গেলাম।
কি দিয়ে কি বুঝিয়ে গেল সে পাঞ্জাবি, যমজ ভাই, সে সিগারেট। এখনকার জামানার পোলাপান কি আলসাল বুঝি না।
আর কিরাম হয়ে গেল, সল সলের বাসি মই লাথি খালামে। সিগারেট আহামরি কিছু না, কত লোক গাঁজা খাইতেছে, তাকে সাথে তো কম হইতেছে, ওই আস্তে আস্তে বাদ দিয়ে দেবান।
কি যুগ জামানা আইলো, এই যুগে সাল পালের পকেটে হাত দিলি ওই বিড়ি গাঁজার টুপলা, আবার শুনলে বলে যে এই অমুকের সমকের বড় বার্তা। কেন এই হুজুরের জামা কাপড় নিয়ে এসে পড়তে পারে না, যাতে আতরের সুগন্ধ পাওয়া যায়। এ যুগে পোলাপানের সাথে তাল মিলিয়ে চলা বড়ই অসম্ভব।
আসলে দোষ আমাদেরই, যাও বা রোজার একটা মাস, সেই সেহেরি ইফতার করে সেই ফেসবুকে ছবি পোস্ট করে মুরব্বীদের কাছে সেই মনটা নরম করে ফেলা দেই, আবার ঈদের একদিন আগে যা তাই মাল মূল খাইয়ে সেই গান বাজনা করে এসে যা তা অবস্থা। আসলে দোষ তো আমাদেরই, মুরব্বীদের আর কি কব।
হ্যাঁ, ও দোস্ত নাসিন না, ও রোজা রমজানের দিনে কি বের দিচ্ছে, হাতে তজমি পাঞ্জাবি পরা দেখতেছি, আবার মাথায় টুপি। হ্যাঁ, ও রোজা আছে সত্যি সত্যি নাকি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য এ বেশ ধরছে, নাকি ইফতারি খাওয়ার জন্য, বুঝলাম না। এই যে এদিকে তো আসতেছে।
আল্লাহ, তোদের এ কিতাব, রোজা থাকতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, পেট ম্যাটার লাগিয়ে দিতেছে। তো যাই হোক, আমরা তো ওদের মতো এত ভালো মন্দ খাইনি, সেহেরিতে ওই কচুর শাক পুঁই শাক এটা খাই থাই। তবে যাই হোক, কষ্ট হলেও রোজা সব করে থাকতে হবে।
এই রে, সেই বন্ধু মনে হয় আমার মতো রোজা থেকে সেই বিপদে পড়ে গেছে রে। আমি রে রোজা আছি, ওদের কাছে বলেও তোরা বিশ্বাস করবেন না। নিজের বাড়ির লোকে বিশ্বাস করে না। আর বন্ধু, বন্ধু তুই কি আমার মতো রোজা থেকে সেই বিপদে পড়ে গেছিস?
হুমুন্দি কয় কিরা?
তারা সেই এটা থুয়ে নাই। বন্ধু, রোজা থেকে তো যত কষ্টই হোক, দেখা গেছে একজন পানি খাইতেছে, কিন্তু তুই সে পানি খাবি নে। দেখা গেছে একজন একটা বিড়ি খাইতে তোর মনে চাতে পারে, কিন্তু তুই সে বিড়ি খাবি নে। যত রোজা থেকে কষ্ট করবি তত তোর স্বভাব বেশি, এজন্য যত কষ্ট হোক রোজা খাস নে।
বন্ধু, তোর উপর ফটো মতো বাদ দে, এই ইফতারিতে আমার ওই ছোলা খিরমির খাইয়ে ভালো মতো তারাবি পড়তে পারনে।
এই শোন, এই পাঁচ পাড়ায় কি ডাকি ইফতারি দিতেছে, কার বাড়ি কোন সময় কি রাঁধতে সব খবর আমার কাছে আছে। ওই তোর সাথে অত আমার ওই ইফতারি নিয়ে গল্প করলে পারে আমার স্বভাব কমে যেতে পারে। আমি থাক, আমি যাই। এই রে, সেই বন্ধুর মনে হয় একটু বেশি করে আইছি, যাই দেহ একটু বুঝো আসি। সে কি ও কেবল করে যে খিদে তো নড়বার পারতেছি না, ও এই সময়ের ভিতরে গেল কোন জায়গা?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
বন্ধু, এই তো রোজা থাক, এইভাবে এইভাবে রোজা থাকে, এইভাবেই থাকিস রোজা। এইভাবে রোজা থাকিস।